গুনগুন বেরিয়ে পড়েছে, তো হালকা ঠান্ডা, ওকে একটা জাস্ট হালকা এইভাবে চাদরটা দিয়েছি, আর একটা মোটা চাদর নিয়ে যাচ্ছি, মোটা এটা। তো ওটা যখন আসার সময় যদি ঠান্ডা হয় তখন ওটা জাস্ট গায়ে চাপিয়ে দিলে হয়ে যাবে। সোয়েটার টোয়েটার পরছি না, কেউ সোয়েটার পরছি না। এই যে একটা গাছের ডালাগুলোতে সব পাতা চলে এসছে, আর দেখুন এই যে লিলি গাছগুলোতে সব পাতা চলে আসছে, দেখুন সব পাতা চলে এসছে ছোট ছোট করে, সব ছোট ছোট পাতা চলে এসছে, বেশ সুন্দর সব ফুল দেখতে পাবো। লুটছে ওর কম্বলটা। আমাদের না নিচে গিয়ে উঠতে হচ্ছে, যেহেতু গ্যারেজে উঠতে পারছি না। আর এই জায়গাটা না খুব ঢালান টাইপের, আমাদের এই জায়গাটা পুরো ঢালু টাইপের, ওকে গাড়িতে ওঠানো যায় না, গাড়িটাকে নিচে নামিয়ে তারপরে উঠতে হয়, একটু ঝামেলা হচ্ছে। ওই কাজটা হচ্ছে তো, কাজটা হয়ে গেলে তারপরে বের করতে হয়। ও আগের বারে সুব্রত এটাকে ছোট করে দিয়েছে, দেখেছেন? এই যে ছোট করে দিয়েছে না, টিউলিপগুলো সব বাইরে আরম্ভ হয়ে গেছে ফুটতে। ও ঠিকঠাক করে না এ করেনি, মাপ নেয়নি। এই দেখুন টিউলিপগুলো সব বাইরে চলে এসছে। তো কালকে বাড়িতে ঢুকতে ঢুকতে না আমাদের কালকে এক জায়গায় মানে গেছিলাম, পটলাক ছিল, তো বাড়িতে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 2টো হয়ে গেছিলো। তো তখন আর ওই কোনোরকম গিয়ে গুনগুনের আরও কাজ থাকে, 1 ঘন্টার মতন গুনগুনের কাজ থাকে, ওইসব করে টোরে শুনলাম 3:30টার সময় শুয়েছি। আর এত খাওয়া দাওয়া হয়েছে কালকে, কালকে নিরামিষই ছিল কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হয়েছে জানেন তো। এক গাদা খাওয়া দাওয়া খেতে খেতে না পুরো একদম সেই যেন রাত্রেবেলা শুতে পারছি না, কোনো কিছু বাদ ছিল না। গাড়িটা আসছে, এইখানে বোঠাতে হবে, আর একটু পেছনে নিয়ে যাও। গুনগুনে ওষুধটা নিয়ে নিয়েছি, কিন্তু ওষুধ খাওয়ানোর প্রয়োজন হবে না মনে হয়, আমরা চলে আসবো বাড়িতে। সুব্রতর কাজও তো আছে, কালকে সোমবার, তো এ করবো না, দেরি করবো না। কিন্তু তাও না আমি হাতের কাছে না ওষুধটা রাখি বেরোলেই, মানে যেখানেই যাই আমি ওষুধটা আমার থাকে। আর এমন টাইমে যে ওকে ওষুধ খাইয়ে বের করতেও পারবো না। জায়গাটা প্রচুর ঢালু।
লকটা করে দাও তো, একটা আপাতত লক করে রাখো। হয়েছে, আর একটু যাবে মনে হয়, দেখি আর একটু সামনে জানো। হুম হুম ছেড়ে রেখেছি। যতক্ষণ না গ্যারেজটা ঠিক হচ্ছে না আমাদের খুব অসুবিধা হচ্ছে। বাইরে থেকে গুনগুনকে তোলাটা খুব অসুবিধা হচ্ছে গুনগুনকে, খুব মানে এই হচ্ছে ঢালু তো। তো সুব্রতর কি হাল হচ্ছে, আমি জাস্ট একটু ধরেছি, তাতেই আমি হাঁপিয়ে গেছি। সুব্রতর হাল খারাপ হয়ে যাচ্ছে, বেচারা তাও আমাদের নিয়ে যাচ্ছে। আজকে না আমার যেন খেতেই ইচ্ছে করছে না, কালকে এত খাওয়া দাওয়া হয়েছে, তো একটুখানি একটা মিষ্টি খেয়েছি, আর খাইনি আমি কিছু, খেতে ইচ্ছা করছে না। চা খেয়েছি, একটা মিষ্টি খেয়েছি সকাল থেকে, ব্যাস এই আমার খাওয়া। এখন 4:30 বাজে। তো চলুন ওখানে আবার গিয়ে দেখাবো কি চলছে না চলছে। গুনগুন কিন্তু খুব দেখে দেখে যাচ্ছে, এখন পুরো তাকানো অবস্থায়, কতক্ষণ থাকবে জানি না তাকানো অবস্থায়, কিন্তু খুব তাকিয়ে আছে। এদিকে একবার দেখায়, ও যথারীতি সমস্ত গাড়ি গুনে গুনে যায়, তাকাতে পারছি না রোদে। তো প্রত্যেকটা গাড়ি না ও এদিকে একবার দেখবে, এদিকে একবার দেখবে, এদিকে একবার দেখবে, এদিকে একবার দেখবে। তো ওর একটা ডিউটি যদি তাকিয়ে থাকে। তো দেখে দেখে যাচ্ছে, খুব দেখে যাচ্ছে। গুনগুন, অ গুনগুন, গুনগুন গো, তুমি কি দেখছো? তুমি কি দেখছো? দেখছো? আমি না এইটা দিয়ে কাঁচটা যে আছে ওইটা দিয়ে ওকে দেখি, তো এখন খুলতে পারছি না, ক্যামেরাটা যেহেতু অন করে রেখেছি। দাঁড়ান খুলি, না ঠিক আছে। ও গুনগুন, খুব দেখছি বাবা,
In 1,000 feet, turn right onto Fair Oaks Road.
আবার ঘুম চলে আসছে মনে হয়। আজকে ওকে শ্যাম্পু করানো হয়েছে, তো তখন থেকে, তখন না অনেক তার আগে থেকে জেগেছিল, তো শ্যাম্পু করানো হয়েছে যেহেতু
At the light, turn right onto Fair Oaks Road.
একটু ঘুরে ঘুরে থাকবে আজকে। তারপরেও তাকাচ্ছে, মানে ও তাকানোর ইচ্ছে আছে আজকে। ও শ্যাম্পুর দিন একদম তাকাতে চায় না।
Continue on Fair Oaks Road for 2 miles. Head east on West Army Trail Road. Continue on West Army Trail Road for 1 mile.
সে ওয়েদারটা এত ভালো না, আর ঠান্ডা আছে, একটু ঠান্ডা, মানে ওই কত এখন 11 ডিগ্রি সেন্টিগ্রেড, তো একটু ঠান্ডা, মানে জ্যাকেট ট্যাকেট সোয়েটার টোয়েটার পরতে হচ্ছে না, কিন্তু হয় না রোদে একটা রোদটাও ভালো লাগছে, আর তার সঙ্গে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও ভালো লাগছে, ওই রকম একদম বসন্তকালের যে ওয়েদার সেই রকম। জ্যাকেট পরতে হচ্ছে না, মানে গুনগুনকেও জ্যাকেট পরাইনি, জাস্ট উপরে একটা চাপিয়ে রেখেছি। কিন্তু এই যে এতে বেশিক্ষণ রোদেও থাকতে পারবেন না, কিন্তু কষ্ট হবে রোদে থাকতে, বেশ রোদটা কড়া। এবারে আকাশটা, এবারে এই যে পরিষ্কার আকাশ দেখা যাবে, মানে শীতকালে তো একদম সেই মেঘলা হয়ে থাকে সারাক্ষণ, আকাশটা ঘোলাটে হয়ে থাকে। হ্যাঁ, আর আমরা যে সান ডিয়েগোতে থাকতাম কোনোদিন নীল আকাশ ছাড়া অন্য আকাশ দেখিনি ওখানে। এখানে শীতকালটা আবার মানে ঘোলাটে হয়ে থাকে আকাশটা, এই গরমকালে নীল আকাশ পাবো। তো সান ডিয়েগোতে পুরো সারা বছরই নীল আকাশ, মানে কোনো একটা ওই যে আকাশের যেমন সেই সাদা মেঘ ভেসে থাকে না, ওটাও দেখা যায় না। আর চাঁদ উঠলেও একদম পরিষ্কার চাঁদ, সূর্য একদম সারাক্ষণ ঝকঝকে তকতকে ব্যাপারটা আকাশের। কিন্তু ওখানে বৃষ্টি কম হতো আবার। আমাদের ওখানেও খুব বাগান ছিল অ্যাপার্টমেন্টের মধ্যেই, আমাদের বেশ প্যাটিওটা, হ্যাঁ প্যাটিও তো, প্যাটিওটা যেটা দিয়েছিল সেটা বেশ মানে বাগান করার মতন দিয়েছে। তো আমরা ওখানেও খুব গাছ টাছ লাগাতাম, কিন্তু না গুগলি চলে আসতো জানেন তো।
नैनों में बदरा छाए, बिजली से चमके हाय, ऐसे में बलमा मोहे गरबा लगा ले। नैनों में बदरा छाए, बिजली से चमके हाय, ऐसे में बलमा मोहे गरबा लगा ले। नैनों में बदरा छाए, मदिरा में डूबी अखियाँ, चंचल है दोनों सखियाँ, मदिरा में डूबी अखियाँ, चंचल है दोनों सखियां, झलती रहेंगी तो है पलकों के प्यारे पखियां, शर्मा के देंगे तो है मदिरा के प्याले, नैनों में बदरा छाए, बिजली से चमके हाय, ऐसे में बलम मोहे गरबा लगा ले, नैनों में बदरा छाए। प्रेम दीवानी हूँ मैं, सपनों की रानी हूँ मैं, प्रेम दीवानी हूँ मैं, सपनों की रानी हूँ मैं, पिछले जन्म से तेरी प्रेम कहानी हूँ मैं, इस जन्म में भी तू अपना बना ले, नैनों में बदरा छाए, बिजली से चमके हाय, ऐसे में बलम मोहे गरबा लगा ले, नैनों में बदरा छाए।
পৌঁছে গেছি বঙ্গভবনে, বিএজিসি বঙ্গভবন। গুনগুনকে নামানো হচ্ছে।
ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর দীন জনে হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু।
বসে বসে।
আমরা শুরু করি।
হেমুটি শুরু করছি। হ্যাঁ।
নমস্কার। প্রায় 3 মাস পরে আমরা আবার সমবেত হয়েছি এই বঙ্গভবনে, শিকাগোর এই বেঙ্গলি অ্যাসোসিয়েশন। এদের মাধ্যমে আমরা বাংলায় শ্রী শ্রী ঠাকুরের কথামৃত পাঠ করি এবং একটু যেটুকু মনে হয় ব্যাখ্যা করার চেষ্টা করি। তো আমরা আবার শুরু করব। আর যেমন আমরা শুরু করি, আসুন সেই প্রথম আমরা স্তোত্রটা পাঠ করি, আপনারা আমার সঙ্গে সঙ্গে করুন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীলিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনাঃ। আমরা পাঠ করছিলাম, এই শেষ করেছি আমরা ডিসেম্বর মাসে। তো ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এখানে পাতাটা খুলেই আমি দেখছি ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি ব্রাহ্ম ও অন্যান্য ভক্তদের প্রতি তোমাদের কথা বলছেন। তো কথা বলতে গিয়ে বলছেন যে দেখো, যখন একজনের ভগবানের প্রতি সম্পূর্ণভাবে মন হয়েছে সেটা বোঝা যাবে কি করে? তা বেশিরভাগ সময় আমরা ঠিক বুঝতে পারি না, আমরা বাইরের অন্যান্য সব জিনিস দেখে তাতেই মুগ্ধ হয়ে যাই। তো এখানে বলছেন প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যায়। এখন যখন আমরা ভগবানকে ভালোবাসি তখন প্রথম যেটা হবে সেটা হচ্ছে একদম জগৎটা ভুল হয়ে যাবে। অর্থাৎ আমরা জগতের আর কোনো মন থাকবে না। তো আমরা যখন ধ্যান করি তখন কি হয়, ধ্যানে প্রথমেই আমরা জগৎটাকে ভুলে যাই। যদি আমরা মনে করি যে আমি এখানে বসে আছি, আমি এখানে ধ্যান করছি, তাহলে তো ধ্যান হচ্ছে না। তো ধ্যানেতে প্রথম যেটা হয়, আমরা জগৎটাকে ভুলে যাই। এবং তারপরে সম্পূর্ণভাবে দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় তার উপরে আর মমতা থাকে না। তা এই দুটো লক্ষণ আমরা দেখতে পাই যখন ভগবানের প্রতি ভালোবাসা হয়।
প্রেমের দুটি লক্ষণ। তা এখন এই যেটা আমরা পড়লাম, আমাদের অদ্বৈত বেদান্তে ওরা বলছেন যে যখন তুমি আত্ম নিজেকে মনে করবে তখন তোমার আর কোনো দুঃখ থাকবে না। তা কি করে মনে করবো যে আমি আত্মা? ওরা ওদের সেই বিখ্যাত উদাহরণটা তারা দেন। ওরা বলছেন যে যখন তুমি জাগ্রত অবস্থায় রয়েছ তখন তোমার মধ্যে তিনটে জিনিস বর্তমান রয়েছে, যে শরীর, তারপরে তোমার মন এবং তোমার আত্মা। তো এইটা প্রথম হলো জাগ্রত। কিন্তু স্বপ্ন অবস্থাতে তোমার শরীরটা থাকে না, শরীরটা তখন বিছানায়, কিন্তু মনটা অ্যাক্টিভ থাকে, তখন স্বপ্ন দেখছো। আর তৃতীয় যখন অবস্থাটা হয় তখন মনটাও থাকে না, তুমি মনের অনেক গভীরে পৌঁছে গেছো যেখানে মনটা নিষ্ক্রিয়, কিন্তু তুমি রয়েছো। অর্থাৎ শরীর না থাকলেও, মন না থাকলেও আমি থাকি, এবং সেইটাকেই অদ্বৈত বেদান্তেবাদীরা বলছেন এটা হচ্ছে আত্মা। তা এই যে আত্মা, এটা যে আছে সেইটি আমরা প্রমাণ করি, আমাদের প্রত্যেক বারবার আমাদের এই প্রমাণটা হয়। তা দ্বৈতভাবে কিরকম হবে? তখন বলছেন দ্বৈতভাবেতে হচ্ছে আমি ভগবানকে এত বেশি ভালোবাসি, ভগবান ছাড়া আর কোনো কিছু জানি না। এবারে সিস্টেমটা একই রকম হচ্ছে। প্রথমেই হচ্ছে যে পৃথিবীটা ভুল হয়ে গেল, দ্বিতীয় হলো শরীরটাকেও আমি আর মনে করতে পারছি না, তৃতীয় কি হচ্ছে ঈশ্বরের সঙ্গে সম্পূর্ণভাবে আমি মিলিত হয়ে যাচ্ছি। তাহলে শরীর যদি থাকে, শরীর বোধ যদি থাকে, তাহলে জগৎ বোধ আছে। তো এখন স্বাভাবিকভাবে জগতের সবকিছু মনে পড়ে যাবে, তখন হচ্ছে না। তা আমরা যে ভগবান লাভের কথা বলি, এটা এত কঠিন কেন? কেননা তোমাকে তোমার নিজের শরীরটাকেই ভুলে যেতে হবে। তো যেমন আমরা ঘুমের মধ্যে দিয়ে যাই, যোগের পথেও ওরা একই কথা বলে যে তুমি ভালো করে বসো, বসে প্রথমে শরীরটাকে ভুলে যাও, মনের গভীরে গিয়ে মনের মধ্যে ভগবানকে, তোমার ইষ্ট দেবতাকে, ইষ্ট দেবীকে, বা শুধু ওমকার যদি চিন্তা করো, তার উপরে পরিপূর্ণভাবে মনটাকে রাখো, তখন আর তুমি অন্য কিছু দেখতে পাচ্ছ না। এর পরেতে সেটাও চলে যাবে, শুধু যেটার উপরে তুমি মনটা রাখছিলে, ফোকাস করছিলে, যে বস্তুর উপরে ধ্যান করছিলে, তুমি সেই বস্তুতে পরিণত হয়ে গেলে। এইটাই হচ্ছে তোমার আসল ধ্যান।
আর ভালোবাসার মধ্যে দিয়ে যখন আমরা দ্বৈতভাবের মধ্যে দিয়ে যাচ্ছি, তখন ঠাকুর বললেন ঈশ্বরের উপরে প্রেম হওয়া। তার দুটো লক্ষণ। প্রথম লক্ষণ জগৎ ভুল হয়ে যাওয়া, দ্বিতীয় লক্ষণ শরীরটাও ভুলে যাওয়া। তা দেখুন তিনটেই কিন্তু একই জিনিসে নির্দেশ করছে। তা জ্ঞানের পথেও তাই, যোগের পথেও তাই, ভক্তির পথেও তাই। এখন এই যে তিনটি আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায়? প্রথম এই জগৎটা ভুলতে হবে। জগৎটা কি? নাম আর রূপ। আমরা কিছুতেই এর থেকে বেরোতে পারি না। নাম আর রূপের মধ্যেই আমাদের এই জগৎটা পরিপূর্ণভাবে থাকে। আর আমরা মনে করি যেন কত কি দেখছি, কত কি ঘটছে, আসলে কোনো কিছুই ঘটে না। আমি এটা কয়েকবারই বলা হলো প্রায়, ওই যে ছেলেটি করছে ওর বিজনেসের ওটা প্রোমো মতো হয়ে যাচ্ছে খানিকটা, কিন্তু মানে আমার কেন বলতে ভালো লাগছে এই কারণে, আমরা যে কথাগুলো বলি, যে এই যে বেদান্তের যে মায়ার কথা বলা হয়, আর স্বামীজি বলছেন যত বেশি বিজ্ঞান অগ্রসর হবে তত বেশি বেদান্ত ভালো করে লোকে বুঝতে পারবে। কারণ না সায়েন্সের মধ্যে দিয়ে এটা বোঝানো খুব সুবিধে। তা মায়া কি বলে, এই জগৎটা আসলে তুমি কল্পনা করছো, ওটা নেই ওখানে। আমার মনে হয় যারা আপনারা ইন্টারেস্টেড একবার কি দেখে আসবেন, প্রায় $48 বোধহয় খরচা হবে, কিন্তু অদ্ভুতভাবে যেই মুহূর্তে আপনাকে ওই চশমাটা পরিয়ে দেবে, এইটুকু ঘর, সেখানে আপনি দাঁড়িয়ে আছেন, চশমা পরাবার সঙ্গে সঙ্গে মনে হবে আপনি একটা ভীষণ ভয়ঙ্কর জায়গার মধ্যে দাঁড়িয়ে আছেন। আমেরিকা তো ওইগুলো পছন্দ করে ওরা, চতুর্দিক থেকে ডাইনোসরাস ছুটে আসছে, আপনার হাতে একটা বন্দুক দিয়েছে, বলছে গুলি করো, তো আপনি গুলিও করছেন, একদম ভুলে যাবেন যে একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। তারপরে বলবে ওখান থেকে নির্দেশ দিচ্ছে যে তুমি ওইখানে চলে যাও, শিগগির ওই কোনাটাতে চলে যাও। গিয়ে এবারে আপনি যাচ্ছেন যখন, তখন ওই ব্রিজটা ভেঙে ভেঙে পড়ছে, আর খুব সাবধানে পা দিয়ে দিয়ে আপনি চলেছেন, অথচ ঘরেরই মধ্যে এখান থেকে ওখানে যাচ্ছে। আর তিনটে চারটে শুধু স্টেপ, বেশি জায়গাও না যে আমরা যে ছোটাছুটি করি তাও না, দুটো তিনটে স্টেপ, কিন্তু মনে হবে আপনি কতটা হাঁটলেন। পায়ের তলায় ব্রিজটা ভেঙে ভেঙে পড়ছে, তারপরে হাতটা এমনি করে ব্যালেন্স করে করে কোথাও যাচ্ছেন না। এখন।